সো আপনি সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজটা পার্মানেন্টলি ডিলিট করতে হয় আজকের ভিডিও শিখতে পারবে। খুব সহজে আজকের এটা মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো আপনার ফেসবুক পেজ কীভাবে পার্মানেন্টলি মানে সারা জীবনের জন্য কীভাবে ডিলিট করতে হয় মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। সো আপনি মাত্র দুই মিনিটের ভিতরে আজকের ডেটে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট মানে ফেসবুক পেজটা পার্মানেন্টলি ডিলিট করতে পারবে। তো ফেসবুক পেজ পাসওয়ার্ড ছাড়া কীভাবে ডিলিট করবেন, সিম্পল দেখুন এখানে আমি ফেসবুকটা ওপেন করি, সিম্পল দেখুন ফেসবুক পেজ রয়েছে। তো এই ফেসবুক পেজটা আমি পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবো মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন ফেসবুক পেজ কীভাবে মাত্র দুই মিনিটের ভিতরে ডিলিট করতে হয়। খুব সহজেই আজকের ডেটে আপনি পাসওয়ার্ড ছাড়াও কিন্তু আপনার ফেসবুক পেজটা ডিলিট করতে পারবে। তো ফেসবুক পেজ যদি পার্মানেন্টলি ডিলিট করতে হয় এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আপনি সিম্পলি এখানে দেখুন ফেসবুকের সেটিংয়ে যেতে হবে। এখানে সেটিং বলে একটা অপশন আপনি পেয়ে যাবেন, দেখুন রয়েছে সেটিংয়ে ক্লিক করে ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করবেন। দেন এই ধরনের একটা পেজ খুলবে। তো আপনার অরিজিনাল ফেসবুকটা এখানে শো করবে। আর আমি পেজে বর্তমানে রয়েছে, আমি পেজ মানে ফেসবুক পেজটা ডিলিট করতে চাই পার্মানেন্টলি। তো এখানে সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি যখন নিচের দিকে যাবেন এখানে দেখুন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। তো এখানে দেখুন ডিলেট, দেখুন deactivate page and delete page. তো আপনার সিম্পলি এখানে দুই নম্বর অপশনটা সিলেক্ট করবেন, যেহেতু পার্মানেন্টলি আপনার ফেসবুক পেজটা ডিলিট করতে চান তো পার্মানেন্টলি ডিলিট করে ডিলিট পেজ বলে দুই নম্বর অপশন দেখুন, এটা আপনি টিক মার্ক দিয়ে দেবেন, দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। সিম্পলি আপনি সামনে কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার সামনে এরকম থোড়া লোডিং নিয়ে আপনি ফেসবুক পেজটা কী কারণে মানে কী রিজন দিতে হবে, মানে কী কারণে ফেসবুক পেজটা ডিলিট করতে চান, যে কোনো একটা এখানে রিজন সিলেক্ট করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখন টার্ম স্টেপ অ্যান্ড ফেসবুক এসে যাবে, জাস্ট আবার কন্টিনিউতে আপনার ক্লিক করতে হবে। দেন এখানে দেখুন আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, জাস্ট আবার আবার কন্টিনিউতে আপনি ক্লিক করে যাবেন। দেন কন্টিনিউতে ক্লিক করার সাথে এখানে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য, সিম্পলি আপনি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। আর পাসওয়ার্ড না জানলে আপনি ফরগেটে ক্লিক করে আপনার ফেসবুক পেজটা ডিলিট করতে পারবেন। আর পাসওয়ার্ড জানলে আপনি পাসওয়ার্ডটা এখানে সিম্পলি এই টিপে বসিয়ে যে সময় আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, আজকের ডেটে আপনার ফেসবুক পেজটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এক্সাম্পলের জন্য দেখিয়ে দিয়েছি, এই স্টেপটা ফলো করে আজকের ডেটে আপনার ফেসবুক পেজটা পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন।